এজন্য আজকে থেকে আমি, আপনি, আমরা সবাই একটা ওয়াদা করি, মরণ পর্যন্ত তিনটা আমল নিয়মিত ছাড়বো না। মানে নিয়মিত তিনটা আমল করবোই মরণ পর্যন্ত। আগে আপনারা বলেন, আমি বলবো ওয়াদা করার পরে সহজ। তিনটা, কয়টা বলেন? 1 নাম্বার বলেন কোরআন তেলাওয়াত। 2, যেটা ছাড়াই যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো ছাড়া যাবেই না। তাহলে 1 নাম্বার তিলাওয়াতুল কোরআন, আর 2 নাম্বারটা এভাবে বলবেন যে যেটা ছাড়ার সুযোগ নাই সেটা হলো কি? নামাজ। 3 নাম্বার বলেন সাধ্য অনুযায়ী দান সদকা। আপনার 2 টাকার সামর্থ্য, আপনি 2 টাকাই সদকা করেন। আপনার 5 টাকার সামর্থ্য, নিয়মিত নিয়মিত এই তিনটা অভ্যাস নিয়মিত করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, যাদের মাঝে এই তিনটা স্বভাব থাকবে, সূরা ফাতিরে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা নিয়মিত আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ, 2 নাম্বার যারা নিয়মিত নামাজ কায়েম করবে। 3 নাম্বার ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আমার দেয়া রিজিক থেকে খরচ করবে। আল্লাহ বলে, জানো তারা কেমন কাজ করে? ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা এমন এক ব্যবসার আশা করে আমি আল্লাহর কাছে, যে ব্যবসায় কখনো লস নাই, শুধু লাভ আর লাভ। তাহলে আল্লাহর সাথে এটা ব্যবসা, সুবহানাল্লাহ। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত কিছু দান সদকা, এই অভ্যাসটা নিয়মিত করার চেষ্টা করেন। আপনি যতটুকু পারেন নিয়মিত দান সদকা প্রতিদিন করেন, 5 টাকা।